যে রিকোয়েস্টেড টপিকটা সেটা হচ্ছে মুখের মধ্যে বাচ্চাদের একটা ঘা, সবসময় মুখ ধরবে আর কাঁদবে আর কিছু খাবে না। তো এইরকম সিচুয়েশনে তোমরা কি সমস্যাটা হলো প্রথম অবস্থাতে তোমরা বুঝতে পারবে না যে ঘা হয়েছে কি হয়নি।
মর্নিং ভিউয়ার্স,
আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছে এবং vedangsmom চ্যানেলে সবাই ভালো আছে। আমার আজকে চ্যানেলটা একটু একটু করে গ্রো করছে, thank you so much. অনেক ভালোবাসা সকল বড়দের ছোটদের সবাইকে, সব দর্শক বন্ধুদের। যাই হোক, আজকে যে রিকোয়েস্টেড আর ইনফরমেটিভ ইউজফুল টপিকটা আমি সিলেক্ট করেছি যে বাচ্চাদের মুখের ভেতরে ঘা বা আলসার আছে, যে বাচ্চারা হঠাৎ করে ছোটো বাচ্চারা কাঁদতে শুরু করে এবং কাঁদতে শুরু করে কিছু খায় না, তখন কিন্তু মারা বাবারা বুঝতে পারে না যে এটা দাঁতে ব্যথা হচ্ছে না দাঁত বেরোবার কান্না।
এখন বক্তব্য হচ্ছে যে
অনেক সময় বাচ্চাদের তো, ছোটো বাচ্চাদের তো দাঁত থাকে না, তাদের তো দাঁত বেরোয়নি এখনো, তাহলে কি দাঁতে বেরোনোর ব্যথা হচ্ছে? প্রথম কথা হচ্ছে বেদাং যখন খুব ছোটো ছিল, যখন আমি 6 মান্থস থেকে খাওয়া শুরু করলাম, তারপরে কিছুদিন বাদে আমি দেখলাম যে একটা বিষয় লক্ষ্য করে যে মুখের ভেতরে কিছু মানে একটু একটা সাদা সাদা মতো র্যাশ হচ্ছে, যেটাকে আমরা খুব সহজ বাংলায় বলি যে ঘা, সাদা সাদা দেখবে ছোটো ছোটো মুখের মধ্যে ঘা হয়, ছাল পড়া, ছালকে বলে ছাল পড়া। তো সেইটার জন্য আমরা একটা হোমিওপ্যাথি ওষুধের হেল্প নিতাম, মাক্সল 30, 3 থেকে 4 ফোঁটা দিলে এটা বাচ্চাদের কমে যায়। কিন্তু আমি সেই বিষয়টা থেকেও যেটা বড় হয়ে যায় কিছুদিন বাদে যখন দাঁত হয়ে যায়, তারপরে খেতে বাচ্চা বেশ ভালোভাবে শিখে যায়, বা পোস্ট 2 ইয়ার্স আমি বলছি, তখন কিন্তু বাচ্চাদের মুখের মধ্যে মুখমণ্ডলের ভেতরে কোনো দাঁতের মানে দাঁতের ব্যথা হচ্ছে কি না হচ্ছে না, এই বিষয়টা কিন্তু বাবা মাদের খুবই অসুবিধার মধ্যে ফেলে। আমরা বুঝতে পারি না যে এটা দাঁতে ব্যথা না অন্য কিছু, না মানে আমরা ভীষণই চিন্তিত হয়ে পড়ি। এবং আমাদের কি দাঁতে ব্যথা, বাচ্চাদের কি দাঁতে ব্যথা হচ্ছে, বাচ্চাদের গালটা ধরে আর খালি কাঁদে, কিছু খায় না, সারাদিন কিছু খায় না। হ্যাঁ, সেটা তো হতেই পারে, কিন্তু অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় ডেন্টিস্টের কাছে আমরা নিয়ে গেলাম, গিয়ে ডেন্টিস্ট বললো না না এটা তো কোনো দাঁত বেরোনোর ব্যথা নয় বা কিছু নয়, এটা মুখের মধ্যে আলসার, হালকা আলসার, এটা ভিটামিনের অভাবে অনেক সময় বাচ্চাদের এইরকম ধরনের আলসার হয়ে যায়। কারণ একদম ছোটো বাচ্চাদের তো অনেক কিছু খাওয়ার ক্ষমতা থাকে না, কিন্তু শরীরের যে প্রয়োজন সেগুলো কোথায় যাবে? তাই সেই সমস্ত কারণে এমনিতেও আর বাচ্চাদের যদি একদম ছোটো বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে বলবো ঘি একটুখানি হালকা লাগিয়ে দিতে পারো, দুধের সর লাগিয়ে দিতে পারো, এরকম করতে পারো। ও আফটার 6 মান্থস বেবিদের ক্ষেত্রে বলবো, আফটার 6 মান্থস 2 ইয়ার্স। এবারে ধরো একটু বড় অ্যাবাভ 2 ইয়ার্স যে সমস্ত বাচ্চারা, তাদের ধরো এরকম হচ্ছে এবং তোমরা ভাবছো যে দাঁতের প্রবলেম, তোমরা ছুটলে দাঁতের ডাক্তারের কাছে। না, আগে দাঁতের ডাক্তারের কাছে যাবে না, আগে বিষয়টা বোঝো। আমরা এরকম বেদাকে নিয়ে বারবার একবার ডাক্তারের কাছে, প্রথমে দাঁতের ডাক্তারের কাছে গেছি, কিন্তু দাঁতের ডাক্তার বললো না কিছু তো ব্যাপার নেই, দাঁতের কোনো প্রবলেম নেই। দেন আমরা মেডিসিনের যে ডক্টর, সেই মেডিসিনের ডক্টরের কাছে যাই, মেডিসিনের ডক্টর তো ওষুধ দিল, কিন্তু বেদাঙ্গের প্রবলেমটা সলভ হলো না। ওর কিন্তু যে মুখের ভেতরে যে প্রবলেমটা এবং খাওয়ার যে কষ্টটা, সেটা খেতে পারতো না আর খালি কাঁদতো। আর কি হয়েছে সেটাও ঠিক করে, যেহেতু বাচ্চারা একটু কথাও মানে বলতে সময় লাগে, মানে 2 পয়েন্ট, আমার বেদাঙ্গের ক্ষেত্রে তো 2.8 মান্থস থেকে ও ভালোভাবে পরিষ্কার কথা বলতে পারতো, তার আগে পর্যন্ত, সেই জন্য সে তারা বোঝাতেও পারতো না এই আফটার 2 ইয়ার্স। তো এরকম বিভিন্ন টাইমে বিভিন্ন রকম চ্যালেঞ্জেস আমি ফেস করে এসেছি। তো তোমাদের যেটা সবার প্রথম বলবো, যদি বাচ্চা কিছু খাচ্ছে না আর খালি মুখে হাত দিচ্ছে, মুখ থেকে নাল বেরোচ্ছে, কি মানে আপনাদের দেখছেন যে বাচ্চার মানে মুখ রিলেটেড ভেতরে কিছু হচ্ছে, মায়েরা বাবারা বুঝতে পারছেন, মুখের ভেতরে আগেই কিন্তু মেডিসিনের ডক্টরের কাছে যাবেন না, আগে মুখের ভেতরে কি হচ্ছে সেটাকে জানুন।
যদি মুখের ভেতরে ঘা হয়, দেখবেন ছোটো ছোটো সাদা সাদা আলসার হয়, এটা হচ্ছে ভিটামিনের অভাবে, ভিটামিন বির অভাবে, অনেক রকম অভাবে ডেফিসিয়েন্সিতে হয় বাচ্চাদের। তো সেইটা আমি বলবো প্রথমে তো ঘি ওই জায়গাটা লাগিয়ে দিন, একটু নরম রাখার চেষ্টা করুন, একটু দুধের সর দিন, আর বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ রাখুন মাক্সল 30, ওটা 2 ড্রপস করে দিন 2-3 বার, দিয়ে দেখুন হচ্ছে কিনা। এবার আমি বলবো 3 থেকে 3.5 বছরের বাচ্চাদের জন্য, এটা তো গেল 2 ইয়ার্সের। আর আমি দেখেছি যে আমার বেদাঙ্গের ক্ষেত্রে অন্তত মুখে ঘায়ের জন্য কোনো মেডিসিনের ডক্টর কোনো হেল্প করতে পারেনি। আমি জানি না কলকাতা শহরে কোথায় কী কোন ডাক্তার আছে কীরকম কী, বাট আমরা যে ডক্টরের কাছে গেছি তারা কিন্তু যে ডাক্তার মানে ওষুধ দিয়ে গেছে তাতে কিন্তু বেদাঙ্গের কিছু উপকার হয়নি। তার একটা মূল কারণ হলো বেদাঙ্গ অ্যালার্জেটিক বাচ্চা, বেদাঙ্গের সবসময় অ্যালার্জি ফর্ম করে এবং সারা বছরই ওর মোটামুটি সর্দি এই সমস্ত সমস্ত কিছু মানে চলতেই থাকে। এগুলো কিন্তু ওর কোনো ভাইরাল ইনফেকশনের মতো হয় না কখনো, তো এটা সারা বছর ধরে চলতে থাকে এবং যার জন্য ওর বিভিন্ন রকম ওষুধ খেয়ে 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 সাইড এফেক্ট হয়ে মুখের মধ্যে মানে ডেফিসিয়েন্সিগুলো হয়েছিল। বেশি ওষুধ খেলেও তো অনেক রকম মানে তার সাইড এফেক্টস হয়, সেই জন্যও মুখের মধ্যে আলসারেশন হতে পারে এবং বিভিন্ন রকম ওষুধের জন্য অনেক রকম বডিতে মানে ধরুন অ্যান্টিবায়োটিক বারবার করে বাচ্চাকে দিচ্ছেন, তখন কিন্তু বাচ্চার ইমিউনিটিতে সেটা কিন্তু প্রবলেম হবে। কারণ আপনি যদি বাচ্চাকে অ্যান্টিবায়োটিক বারবার করে দিতে থাকেন, উপায় না পেয়ে বাচ্চার শরীর খারাপ বারবার ঠিক হচ্ছে না। বেদাঙ্গের ক্ষেত্রে তো প্রত্যেক মান্থে দুবার করে ওকে অ্যান্টিবায়োটিক দিতে হতো, যার জন্য এই সমস্যাগুলো হতো। এবং সমস্যাটা আমার পালাবার উপায়ও ছিল না যে আমি ওকে দেবো না অ্যান্টিবায়োটিক, কারণ ওর এমন এমন হতো বুকে কফ বসে যেত, তখন অ্যান্টিবায়োটিক ছাড়া কাজ হতোই না এবং সমস্তটাই অ্যালার্জি থেকে স্টার্ট হতো। পরবর্তী ক্ষেত্রে ডাক্তার চেঞ্জ করে অ্যালার্জির ওষুধ দিয়ে দেয়, তখনও তো আমরা জানি না বিষয়গুলো, বলুন। তা এবার আপনার মুখের মধ্যে যদি বাচ্চার ওরকম হয়, দাঁতে ব্যথা হচ্ছে, আগে দেখুন মুখের মধ্যে ওরকম কোনো দাগ আছে, আগে মুখের ভেতরটা চিকিৎসা করার চেষ্টা করুন, মাক্সল দিয়ে দেখুন, আর দুধের সর বা ইয়ে। কিন্তু যদি হলো না আপনি ডাক্তারের কাছে যান। একবার বলেছিল টি ব্যাগ বলে ওই একটা ইয়ে, যেটা কিন্তু আউটসাইড, ইনসাইড নয়। ইনসাইডের জন্য কিন্তু আমি কোনো মেডিসিন অ্যালোপ্যাথিতে পাইনি। তখন এরকম বয়স, তখন বেদাঙ্গের 3 বছর, 3 বছর অবধি তো আমরা অনেক চ্যালেঞ্জই ফেস করেছি, বারবার করে দাঁতের ডাক্তারের কাছে যাওয়া, মেডিসিনের ডাক্তার, কিন্তু ওইগুলো ঠিক হতো না। কিছুদিন বাদে 2-3 দিন কাঁদতো, খেতে পারতো না, আবার নিজে নিজেই ঠিক হতো। ওই মাক্সল দিয়ে দিয়েই কাটাতাম। হোমিওপ্যাথি ওষুধের কোনো সাইড এফেক্ট নেই, সেই জন্য আমি বলে দিচ্ছি বন্ধুরা, আপনি নিশ্চয়ই ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়াবেন বাচ্চাদের। কিন্তু আমার ক্ষেত্রে অন্তত আমি বেদাঙ্গকে দিয়েছি এবং তাতে কাজও হয়েছে, কোনো সমস্যা হয়নি। এবারে বাকি যারা বাচ্চারা দেবেন একটু ডক্টরের পরামর্শ নিয়ে দেবেন, যদিও হোমিওপ্যাথি ওষুধের কোনো রকম সাইড এফেক্ট হয় না। আবার নেক্সট যে কথাটা বলা, যখন 3 ইয়ার্স হয়েছে তখন এরকম মুখের যে আলসারেশন, এটা মানে 7 দিনের মতো কন্টিনিউ করলো। ছেলে আমার প্রায় অলমোস্ট মানে 7 ডেজ খায়নি। 7 ডেজ আমি ওকে বিভিন্ন রকমভাবে ডাক্তারের কাছে গেছি, আমি চেষ্টা করেছি ওষুধ দেওয়ার, কিন্তু কোনো ওষুধই কাজ করে না। তখন মানে খুব হতাশ অবস্থা। তখন 3 বছর বয়স। তখন আমার কি মনে হলো, আমি রাস্তা দিয়ে আসার সময় আমার হাজব্যান্ডকে বললাম যে এখানে তো এম ভট্টাচার্য একটা ওষুধের দোকান আছে, একবার গিয়ে জিজ্ঞেস করি, বাচ্চাদের অনেক কিছুই, বাচ্চাদের বলে না, সব অনেক কিছুই আছে আমি জানি যেগুলো অ্যালোপ্যাথিতে সলভ হয় না, সেগুলো মেডিসিনের মানে অ্যালোপ্যাথি মেডিসিনে সলভ হয় না, কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনে কিন্তু সলভ হয়। তো সেজন্য ভাবলাম চলো গিয়ে একবার কথা বলা যাক। তো আমার হাজব্যান্ড বললো এরকম এরকম সাচ সাচ কন্ডিশন এরকম হচ্ছে, সরি, আমার বাচ্চাকে অনেক মানে ওষুধ টষুধ আমরা তখন ওখানে যিনি ছিলেন এই ভট্টাচার্য, এটা হচ্ছে হাজরাতে, তো ওখানে বললেন যে আপনি একটা কাজ করুন, হাইড্রাসিস ক্যান এই একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনি বাচ্চাকে দিন, কিন্তু বাচ্চা যেন পেটে না যায়, মানে গলা দিয়ে যেন না লাগে। এটা যদি বাচ্চার আপনি কনফার্ম করতে পারেন বাচ্চা খাবে না, তবেই কিন্তু দিন। যদি বাচ্চা খায় তাহলে কিন্তু সেটা ক্ষতি করবে। আপনি বাচ্চাকে ওইটা আপনি অবশ্যই দিন, কুলকুচি করতে হবে, ওটা 8-10 ফোঁটা দিয়ে দেবেন ঠান্ডা জলে, কোনো গরম ঠান্ডা কোনো ব্যাপার না, যে কোনো জলেই দিতে পারেন, দিয়ে মুখে দিয়ে পুরো মুখটাকে কুলকুচি করতে হবে। তো আমি দাঁতের ডাক্তার ঘোরা হয়েছে, কোনো কাজ করেনি, মেডিসিনের ডক্টর ঘোরা হয়েছে, কোনো কাজ করেনি, কিন্তু যখন আমি থার্ড এই রেমেডিটা ট্রাই করলাম তখন কিন্তু আমি দেখলাম যে একদম এটা ঠিক হয়ে গেল। এবং 2-3 বার করার পরেই সেই দিন থেকেই কিন্তু ছেলে খেতে শুরু করলো। তার আগে কিন্তু বলতে পারেন প্রায় 7 দিন বাচ্চা খাচ্ছে, কিন্তু কাঁদতে কাঁদতে খাচ্ছে, খিদেতে খাচ্ছে, বিস্কুট জলে ভিজিয়ে খাচ্ছে, খেতে পারছে না। দাঁতের ডাক্তার ঘোরা, মেডিসিনের ডক্টর ঘোরা, কিন্তু কোনো কিছু কাজ হচ্ছে না। বাট ওই ওষুধটা আমি অবশ্যই এখানে আমি আপনাদের নামটা লিখে দেবো, ওইটা কিন্তু বাড়িতে রাখবেন। লিকুইড 5-6 ফোঁটা আপনি ছোটো বাচ্চা হলে একদম, মানে আমি বলবো ছোটো বাচ্চাদের দেবেন না, যে বাচ্চা গিলবে ওই ওষুধ সেই বাচ্চাকে দেবেন না। যে বাচ্চার মধ্যে এতটুকু সেন্স হয়ে গেছে, বাবা মার কথা ফলো করছে, ইনস্ট্রাকশন ফলো করছে, সেই বাচ্চাকে কিন্তু এটা দেওয়া যাবে। আর তাও আমি বলবো ডাক্তার পরামর্শের সঙ্গেই আপনি কোনো হোমিওপ্যাথি ডক্টরের সাথে কনসাল্ট করেই এই ওষুধটা দিন। কিন্তু ভীষণ মারাত্মক ভালো একটা মানে ওষুধ, যেটা আমি যখনই এখন মানে ইভেন কিছুদিন আগে আমার বাবার মুখে ঘা হয়েছিল, আমি ওইটা দিয়েছিলাম, বলেছিলাম এটা করো, 2 বা 3 বার করে কিন্তু মুখের ঘাটা খুব সেরে গেছে। এটা ভীষণ একটা ভালো ওষুধ। সেই জন্য আপনারা যদি মনে করেন এই ওষুধটা ঘরে রাখবেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য, এটা কিন্তু খুবই ভালো। আমি এটা একটা মনে করি বাচ্চাদের ইউজফুল টিপস যে আপনারা এইটা রাখুন এবং রেখে এটাকে 2 থেকে 3 বার মুখটা ওয়াশ করে দিন, এক ফোঁটাও যেন পেটের মধ্যে না যায়, গলা দিয়ে পাস না করে, ওটা বারণ আছে সেই জন্য। আর আপনাদের এত ভালো লাগছে ভিডিওগুলো, তার জন্য অনেক অনেক thank you. আবার কালকে দেখা হবে, আজকের জন্য এই পর্যন্ত। Thank you very much.